Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় ভাবসম্প্রসারণ। দন্ডিতের সাথে দন্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। মূল ভাব, সেই বিচারই শ্রেষ্ঠত্বের মর্যাদা লাভ করবে যখন দেখব আঘাতের ফলশ্রুতিরূপে দণ্ডিত অর্থাৎ অপরাধী এবং দণ্ডদাতা অর্থাৎ বিচারক উভয়েই ক্রন্দনরত। সম্প্রসারিত ভাব, পৃথিবীতে বিচার ব্যবস্থা গড়ে উঠেছে মানুষের অন্যায় কর্মকে বন্ধ করার জন্য। সামাজিক প্রয়োজনে অপরাধীর শাস্তি বিধানের বিধি প্রচলিত। সভ্য সমাজে যাতে অন্যায়, অধর্ম, অপকর্ম, অত্যাচার মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করতে না পারে, তার জন্য বিচার ব্যবস্থায় অন্যায় কর্মের প্রকৃতি অনুসারে দণ্ডদানের রীতি রয়েছে। এই দণ্ডদানের উদ্দেশ্য দণ্ডিতের হৃদয়ের পরিবর্তন ও চরিত্রের সংশোধন। বিচারক তাই অপরাধীর অপরাধের গুরুত্ব বিচার করে তাকে শাস্তিদান করেন। প্রকৃত অপরাধী যদি অপরাধ করেও তার নির্দিষ্ট শাস্তি থেকে অব্যাহতি লাভ করে, তাহলে সামাজিক জীবনে অপরাধের প্রবণতা বাড়বে এবং অপরাধীর সংখ্যাধিক্য ঘটবে। তাই অপরাধীর শাস্তিবিধান বেদনাদায়ক হলেও প্রয়োজনের ভিত্তিতে একান্তই কাম্য। তবে আদালতের দণ্ডে সবসময় দোষীর হৃদয়ের পরিবর্তন হয় না। শাস্তিভোগের পরও অনেক অপরাধী ব্যক্তিকে আবার অন্যায় কর্মে লিপ্ত হতে দেখা যায়। তাই বিচারককে শাস্তিদানের সময়ে অপরাধীর প্রতি সহানুভূতি সম্পন্ন হতে হবে। আর বিচারের শ্রেষ্ঠত্ব এই সহানুভূতির উপরেই নির্ভরশীল। সহানুভূতি ও সমবেদনা ছাড়া শাস্তিদান নিষ্ঠুরতারই নামান্তর। বুঝতে হবে অবস্থার বিপাকে পড়েই অন্যায় অপকর্ম করে। দোষী ব্যক্তির প্রতি সমব্যথী হয়ে তাকে সহানুভূতি সহকারে মানবতার শিক্ষা দিলে চিরতরে সে অন্যায়কর্ম থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। বিচারকের সেই বিচারই শ্রেষ্ঠ বিচার। বিচারক যখন দোষীকে শাস্তি দিয়ে চোখের জল ফেলবেন, তখনই দোষী ব্যক্তির চিত্ত বিগলিত হবে। সে উপলব্ধি করবে মানবতা বিরোধী কাজ করা ঘোরতর অন্যায়, তাতে তার নিজেরই মনুষ্যত্বের অপমান। তখন সে পাপকর্মে পুনরায় আর লিপ্ত হবে না। মন্তব্য: সুতরাং বিচারক যদি দণ্ডদানের সময় সংবেদনশীল না হন, তবে বিচারের মূল উদ্দেশ্যই ব্যর্থ হবে। কিন্তু সেরূপ মানবিক বিচারের পদ্ধতি আমাদের সভ্য সমাজে নেই। বিচারক চলেন আইন মতে। তবে যেদিন পৃথিবীতে মানবিক অনুভূতি দিয়ে অপরাধী ব্যক্তির বিচার শুরু হবে, সেদিন থেকেই পৃথিবীতে শুরু হবে নতুন যুগ। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।